জন্ডিস হয়েছে? আপনি বুঝবেন কি করে এটি জন্ডিস? তো এর যে লক্ষণ এবং এর যে কারণ এবং এর যে হোমিওপ্যাথিক একেবারে স্পেসিফিক ওষুধ, দুটো ওষুধ, সেই দুটো ওষুধের নামটা বলব। তো আমি Dr. Ashoke Das আজকে হাজির হয়েছি জন্ডিস নিয়ে হোমিওপ্যাথিক চিকিৎসার আলোচনা করতে। তো সর্বপ্রথম আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন যত ধরনের হোমিওপ্যাথিক রিলেটেড ভিডিওগুলো আছে সেইগুলোকে ধীরে ধীরে দেখতে থাকুন এবং আপনিও হয়ে যান সহজ সরলভাবে হোমিওপ্যাথিক ডাক্তার। তো এই ভিডিওটি আপনাদের অনুরোধের ভিডিও। যদি মনে করেন আপনাদের আরো অন্যান্য কোনো ভিডিও যদি মনে করেন ভীষণ প্রয়োজন, অবশ্যই আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করবেন আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, তার উপরে আমি আপনাদের ভিডিও আপলোড করে দেবো। তো আসুন জেনে নেই জন্ডিস এর যে লক্ষণ। ডান দিকের পাঁজরে অত্যাধিক পরিমাণে পেন হওয়া বা ব্যথা হওয়া, এটা দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে, জিভ হলুদ হয়ে যাওয়া, নখের গোড়ায় হলুদ হয়ে যাওয়া, জিভের উল্টো সাইডে হলুদ হয়ে থাকা। প্রস্রাব মানুষের সাধারণত সাদা ফ্যাকাশে হয়ে থাকে, কিন্তু জন্ডিস হলে প্রস্রাব অত্যন্ত পরিমাণে হলুদ অথবা ইটের গুঁড়োর কালার কিন্তু হয়ে যেতে পারে। চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, খিদে একেবারেই কমে যাওয়া, পায়খানা একেবারে খুবই সাদা হয়ে যাওয়া, সবসময় বমি বমি ভাব, গায়ের চামড়া একেবারে হলুদ হয়ে যাওয়া। যখনই আপনি ব্লাড টেস্ট করবেন সেখানে এলএফটি অথবা বিলিরুবিন টোটাল এই দুটো রিপোর্ট যদি আপনারা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জন্ডিস হয়েছে। তো যদি আপনারা ব্লাড টেস্টের মধ্যে বিলিরুবিন যদি দেখেন অনেকটা বেশি হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার জন্ডিস আছে। তাহলে এই জন্ডিসের এর ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা কি আছে? রোগীকে কমপ্লিট তার বিশ্রামে থাকাটা বাঞ্ছনীয়। কমপক্ষে 100 গ্রাম করে গ্লুকন ডি জল আপনারা ব্যবহার করুন। তেল মশলা একদম কমিয়ে দিন। তরি তরকার সবজি সমস্ত কিছু একটু সিদ্ধ জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করুন। জল যতটুকু আপনারা পারেন একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। ওর সাথে ডাবের জল, মিশ্রিত জল এবং গ্লুকন ডি জল আপনারা নিয়মিত সেবন করতে পারেন। এছাড়া বর্তমান সিজনাল যে সময়ে যে ফলগুলো পাওয়া যায়, যেমন তরমুজ, শাখা আলু, শসা, মৌসম্বি লেবু, এই ধরনের জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বাসি বা পচা খাবার আপনারা অ্যাভয়েড করে চলুন বা এড়িয়ে চলুন। তরি তরকারিতে অত্যাধিক পরিমাণে লবণের ব্যবহার কমিয়ে ফেলুন। যদি আপনাদের কোনো ড্রিঙ্ক বা কোনো মাদক জাতীয় কোনো জিনিস আপনারা ব্যবহার করে থাকেন বা নেশায় কোনো জর্জরিত হয়ে থাকেন, অবশ্যই আপনাকে নেশা বন্ধ করতে হবে। প্রতিদিন নিয়মিত স্নান করতে হবে অথবা ঠান্ডা জল দিয়ে গা মুছতে হবে। এবার আসি হোমিওপ্যাথিতে একেবারে স্পেসিফিক দুটো ওষুধ, যে ওষুধটি ব্যবহার করলে যে কোনো ধরনের জন্ডিস ভিতর থেকে কিওর হয়ে যায়। এর মধ্যে একেবারে প্রধানতম স্পেসিফিক ওষুধ হচ্ছে ক্রোটেলাস হেরিডিয়াস 200। তো এর মধ্যে একেবারে স্পেসিফিক যতগুলো জন্ডিস আমরা দেখেছি, জন্ডিসের যত রকম সিমটম আমরা দেখেছি, এই ক্রোটাইলাস হেরি এই ওষুধের মধ্যে সমস্ত লক্ষণ কিন্তু আমরা দেখতে পাই। তাই এই ক্রোটাইলাস হেরি ওষুধের যেমন বেশ কিছু সিমটম আমি আপনাদের বলছি, লিভারে যদি অত্যাধিক পরিমাণে পেন হয় বা ব্যথা হয় বা হেপাটাইটিস যদি হয়ে থাকে, রক্তের মধ্যে বিলিরুবিনের চাপ অত্যাধিক বৃদ্ধি পাওয়া, চোখ অত্যাধিক হলুদ হয়ে যায়, মুখ অনেকটা কালচে ভাব হয়ে যায়, এর সাথে সাথে অত্যাধিক পরিমাণে দুর্বলতা, বমি বমি ভাব, অনেক সময় চামড়ায় ফোসকা পড়ে থাকে। এই ক্রোটাইলাস হেরি এই ওষুধটি প্রতিদিন নিয়মিত 2 থেকে 3 ফোঁটা প্রত্যেক দিন একবার করে সেবন করুন, যতদিন আপনার এই জন্ডিসটা কিওর না হচ্ছে। দ্বিতীয় ওষুধ হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিংচার। এর স্পেসিফিক সিমটম কি আছে? পেটের ডান দিকে লিভারে ব্যথা, গাঢ় হলুদ প্রস্রাব, একদম খিদে কমে যাওয়া, সবসময় পেটের মধ্যে হজমের সমস্যা হতে থাকে এবং লিভার একদম অকেজো হয়ে গেছে এরকম কিন্তু রোগী মনে করে। ওর সাথে চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায় এবং প্রস্রাব অত্যাধিক পরিমাণে হলুদ হয়ে যায়। এই ধরনের সিমটম গুলো কিন্তু এই চেলিডোনিয়াম ওষুধের মধ্যে আছে। তাই চেলিডোনিয়াম ওষুধ প্রাপ্ত বয়স্করা 20 ফোঁটা করে দিনে 3 বার এবং শিশুরা যারা আছেন তার অর্ধেক ডোজ আপনারা কিন্তু সেবন করুন যতদিন আপনার জন্ডিস কিওর না হচ্ছে। কমপক্ষে 1 মাস সেবন করুন। সেবন করার পরে আপনারা রিপোর্ট করুন। রিপোর্টে যদি দেখেন বিলিরুবিন কমে গেছে তাহলে ওষুধের ডোজ ধীরে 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 কমাতে হবে। তো এই ছিল আজকে জন্ডিসের হোমিওপ্যাথিক চিকিৎসা। যদি মনে হয় এই জন্ডিসের জন্য আপনাদের স্পেসিফিক যে দুটো ওষুধ বললাম, এই ওষুধ ছাড়াও যদি আপনাদের জন্ডিস মনে হয় কিওর হয়নি, তাহলে আপনারা নিকটবর্তী কোনো হোমিওপ্যাথিক চিকিৎসক দেখান, অথবা আপনারা যদি মনে করেন আপনাদের কনসাল্ট করার প্রয়োজন আছে তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনাদের সমস্যা এবং আমার প্রেসক্রিপশন বা আমার সমাধান এটা কিন্তু করে দেওয়া হবে এবং আপনারা সেই অনুযায়ী ওষুধ যদি সেবন করেন আপনাদের সমস্যা খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। আপনারা জন্ডিস মুক্ত কিন্তু জীবন অতিবাহিত করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের পরিবার বর্গদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। তো বিস্তারিত আবার অন্য কোনো একটা ভিডিও আবার দেখা হবে, ততক্ষণে বিদায় নিচ্ছি। নমস্কার।